আজকের আলোচনায় আমরা আলোচনা করব গৌতম বুদ্ধের ধম্মপদের অপ্পমাদবগ্গ বা সতর্কতা অধ্যায়কে আধ্যাত্মিক, দার্শনিক, বৈজ্ঞানিক এবং মনস্তাত্ত্বিক দিক থেকে বর্তমান জীবনের উদাহরণসহ বিশ্লেষণ করব। অপ্পমাদবগ্গ বা সতর্কতা অধ্যায়, আধ্যাত্মিক ব্যাখ্যা, বর্তমান জীবনের উদাহরণ সহ। অপ্পমাদবগ্গ বা সতর্কতা অধ্যায় ধম্মপদের দ্বিতীয় অধ্যায়, যেখানে বুদ্ধ সতর্কতা বা প্রজ্ঞার গুরুত্বের উপর জোর দিয়েছেন। এখানে তিনি শেখান যে মনোযোগী এবং সচেতনভাবে জীবনযাপন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি আমাদের দুঃখ থেকে মুক্তি এবং আধ্যাত্মিক উন্নতি ঘটাতে সাহায্য করে। অপ্পমাদ বগ্গের মূল শিক্ষা। ১. সতর্কতা বা প্রজ্ঞার গুরুত্ব। সতর্কতা একমাত্র অস্ত্র যা জীবনের প্রতিটি দুঃখ থেকে মুক্তি দিতে পারে। আধ্যাত্মিক ব্যাখ্যা। এখানে বুদ্ধ বলেন যে যদি আমরা প্রতিটি মুহূর্তের সচেতন থাকি এবং নিজেদের দৃষ্টিভঙ্গি ও কর্মে সতর্ক থাকি, তাহলে আমরা আধ্যাত্মিক মুক্তির পথটি সহজে অনুসরণ করতে পারব। সতর্কতা আমাদের দুঃখের কারণগুলি চিনতে এবং সেগুলি থেকে মুক্তি পেতে সাহায্য করে। উদাহরণ, একজন ব্যক্তির জীবনে যদি প্রতিনিয়ত হতাশা এবং দুঃখের মুখোমুখি হয়, তার কারণ হতে পারে যে সে জীবনে নানা পরিস্থিতির প্রতি অসতর্ক অথবা সে নিজের অভ্যন্তরীণ অনুভূতির প্রতি সচেতন নয়। তবে যদি সে নিজের মন এবং কর্মের প্রতি সচেতন হয়ে উঠতে পারে, তাহলে সে নিজের তার দুঃখের মূল কারণগুলি চিহ্নিত করতে পারে এবং তা থেকে মুক্তি পেতে সক্ষম হবে। ২. চিন্তা, কথা এবং কর্মের সতর্কতা। যত্ন সহকারে চিন্তা, কথা এবং কর্মের সচেতনতা নিয়ে চলা জীবনের শান্তি এবং সুখ এনে দেয়। আধ্যাত্মিক ব্যাখ্যা। বুদ্ধের মতে আমাদের চিন্তা, কথা এবং কাজের মধ্যে একটি সরাসরি সম্পর্ক রয়েছে। যদি আমরা প্রতিটি ক্ষেত্রে সচেতন হই এবং সঠিক পথে চিন্তা করি, বলি এবং কাজ করি, তাহলে আমাদের জীবন সত্যিকারের শান্তি ও আনন্দে পূর্ণ হতে পারে। উদাহরণ, যদি কেউ বিরক্তি বা রাগের সাথে কথা বলে, তা তার সম্পর্কের মধ্যে অশান্তি সৃষ্টি করতে পারে। কিন্তু যদি সে শান্ত এবং সচেতনভাবে কথা বলে, তার সম্পর্ক আরও ভালো এবং বন্ধুত্বপূর্ণ হবে। ৩. অপ্রয়োজনীয় ক্রিয়া থেকে বিরত থাকা। অপ্রয়োজনীয় কাজগুলি আমাদের জীবনে মনের শান্তি আনতে বাধা দেয়। আধ্যাত্মিক ব্যাখ্যা। যদি আমরা অপ্রয়োজনীয় বা ক্ষতিকর কাজের মধ্যে নিপতিত হই, আমাদের মন অস্থির হয়ে ওঠে। বুদ্ধ শেখান যে আমাদের শুধু সেই কাজগুলিকে মনোনিবেশ করা উচিত যা আধ্যাত্মিক উন্নতি বা জীবনকে ভালোভাবে পরিচালনা করতে সাহায্য করে। উদাহরণ, একজন ব্যক্তি যদি সময় নষ্ট করে অকারণে মোবাইল বা সামাজিক মাধ্যমে অতিরিক্ত সময় ব্যয় করে, তার মন অস্থির হয়ে যাবে এবং সে প্রয়োজনীয় কাজ থেকে পিছিয়ে যাবে। তবে যদি সে এই কাজগুলো থেকে বিরত থাকে এবং তার সময়কে উপযোগী কাজে লাগায়, যেমন অধ্যয়ন বা ধ্যান, তখন তার জীবনে শান্তি আসবে। বর্তমান জীবনের উদাহরণ, কর্মক্ষেত্রে সতর্কতা। একজন কর্মী যদি তার কাজের প্রতি সম্পূর্ণ মনোযোগী থাকে এবং প্রতিটি পদক্ষেপে সতর্ক থাকে, তাহলে সে নিজের কর্মক্ষমতা বাড়াতে সক্ষম হবে এবং প্রতিষ্ঠানের প্রতি তার অবদান স্পষ্ট হবে। কিন্তু যদি সে অসতর্কভাবে কাজ করে বা সময় নষ্ট করে, তাহলে তার ফলাফল খারাপ হতে পারে এবং তার কর্মজীবন সংকটে পড়বে। পারস্পরিক সম্পর্ক। পরিবারে যদি কেউ চুপচাপ বসে থাকেন এবং বাড়ির জন্য সদস্যদের প্রতি মনোযোগী না থাকেন, তবে সম্পর্কের মধ্যে দূরত্ব বাড়বে। কিন্তু যদি তিনি সচেতনভাবে পরিবারের সদস্যদের সাথে ভালো সম্পর্ক রাখতে মনোযোগ দেন, তাদের অনুভূতির প্রতি যত্নশীল হন, তবে সম্পর্ক শক্তিশালী হবে এবং শান্তি প্রতিষ্ঠিত হবে। ব্যক্তিগত সচেতনতা ও মানসিক শান্তি। একজন ব্যক্তি যদি তার মানসিক অবস্থা এবং অনুভূতিগুলির প্রতি সচেতন থাকে, সে সঠিক সময়ে বিশ্রাম নেবে, তার চিন্তা এবং দুশ্চিন্তা নিয়ন্ত্রণ করতে শিখবে এবং তার মানসিক চাপ কমবে। তবে যদি সে তার অনুভূতিগুলিকে অবহেলা করে, তা তাকে উদ্বেগ, হতাশা এবং স্ট্রেসের মধ্যে নিয়ে যেতে পারে। অপ্রমাদ বগ্গ সতর্কতা অধ্যায় আমাদের শেখায় যে জীবনে সতর্কতা অবলম্বন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের চিন্তা, কথা ও কাজের প্রতি সচেতন হলে আমরা জীবনে সঠিক পথ অনুসরণ করতে পারি এবং আধ্যাত্মিক শান্তি ও সুখ অর্জন করতে পারি। এটি আমাদের দৈনন্দিন জীবনে জীবনের প্রতি মনোযোগী এবং দায়বদ্ধ করার গুরুত্ব তুলে ধরে, যা দুঃখের পরিমাণ কমিয়ে আনে এবং আমাদের একটি সুস্থ, সুখী জীবন গড়ে তুলতে সহায়ক হয়। অপ্রমাদবগ্গ সতর্কতা অধ্যায় এর দার্শনিক দিক থেকে ব্যাখ্যা। অপ্রমাদবগ্গ সতর্কতা অধ্যায় এর দার্শনিক দিক থেকে ব্যাখ্যা করলে আমরা দেখতে পাই যে এটি মানুষের মানসিক অবস্থা, আচরণ এবং আধ্যাত্মিক উন্নতির মধ্যে সংযোগ স্থাপন করে। সতর্কতা অপ্রমাদ হলো এক ধরনের সচেতনতা যা জীবনের সমস্ত দিকের প্রতি মনোযোগী থাকার প্রয়োজনীয়তা এবং প্রজ্ঞার জন্য প্রয়োজনীয়। দার্শনিকভাবে এটি আমাদের চিন্তা, অনুভূতি এবং কর্মের মধ্যে গভীর সম্পর্কের উপর আলোকপাত করে। দার্শনিক দিক থেকে অপ্রমাদ বজ্ঞের ব্যাখ্যা। ১. সতর্কতা ও একাগ্রতার দর্শন। যত্ন সহকারে চিন্তা, কথা এবং কর্মে সচেতনতা নিয়ে চলা জীবনের শান্তি এবং সুখ এনে দেয়। দার্শনিক ব্যাখ্যা। দার্শনিকভাবে সতর্কতা এবং একাগ্রতা একে অপরের সঙ্গে সম্পর্কিত। একাগ্রতা বা মনোযোগের মাধ্যমে আমরা বাস্তবতাকে আরও স্পষ্টভাবে দেখতে পারি। মানুষের চিন্তা এবং কর্মের মধ্যে সচেতনতা থাকলে তাদের জীবনে ভারসাম্য ও শান্তি আসে। এটি সূচক যে জীবনের নানা সমস্যাগুলির জন্য আমাদের মধ্যে একাগ্র মনোভাব থাকতে হবে, যাতে আমরা সমাধান খুঁজে বের করতে পারি। উদাহরণ, একজন দার্শনিক বা মনীষী তার প্রতিদিনের জীবনে গভীর চিন্তা ও উপলব্ধি করতে সময় দেন। তিনি নিজের কাজের প্রতি একাগ্র থাকেন, যার ফলে তার মধ্যে পরিপূর্ণতা ও শান্তি বিরাজমান থাকে। ২ নম্বর, সতর্কতা ও কর্মফল তত্ত্ব বা কর্মের ফল। যত্ন সহকারে কর্ম করা উচিত, কারণ এটি আমাদের ভবিষ্যৎকে তৈরি করে। দার্শনিক ব্যাখ্যা। কর্মফল তত্ত্ব বা কর্মফল অনুযায়ী আমাদের প্রতিটি কাজের ফল আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করে। যে ব্যক্তি যত্ন সহকারে ও সচেতনভাবে কাজ করে, সে তার ফলস্বরূপ শান্তি ও আনন্দ অর্জন করবে। দার্শনিকভাবে এটি বোঝায় যে জীবনের প্রতিটি মুহূর্তে আমাদের কাজের প্রতি মনোযোগী হওয়া উচিত, কারণ এটি আমাদের আধ্যাত্মিক ও সামাজিক বাস্তবতাকে গড়ে তোলে। উদাহরণ, একজন আইনজ্ঞ যিনি সতর্কতার সঙ্গে তার কাজ সম্পন্ন করেন, সে শুধু আইনজীবী হিসেবে সফল হবে না, বরং সমাজে ন্যায় প্রতিষ্ঠা করতে সহায়ক হবে। তবে যদি তিনি তার কাজের প্রতি অসতর্ক হন, তার কর্মফল নেতিবাচক হতে পারে। 3 নম্বর, অন্তর্দৃষ্টি ও আত্মজ্ঞান। সতর্ক মন হলো এমন একটি মন যা নিজেকে জানে এবং নিজের উপর কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে পারে। দার্শনিক ব্যাখ্যা। বুদ্ধের শিক্ষায় অন্তর্দৃষ্টি বা আত্মজ্ঞান খুবই গুরুত্বপূর্ণ। একজন ব্যক্তি যত বেশি আত্মজ্ঞানী হয়, তত বেশি সে নিজের চিন্তা ও কর্মের প্রতি সচেতন থাকে। দার্শনিকভাবে সত্যিকারের জ্ঞান অর্জনের জন্য আমাদের আত্মবিশ্লেষণ ও আত্মপরিচয়ের প্রয়োজন এবং সেই সচেতনতা আমাদেরকে আধ্যাত্মিক স্বাধীনতা এবং সমাধান এনে দেয়। উদাহরণ, একজন ব্যক্তি যদি তার মানসিক অবস্থা এবং অভ্যন্তরীণ দ্বন্দ্বের প্রতি সচেতন থাকে, তবে সে তার চিন্তা এবং আচরণের মাধ্যমে নিজের জীবনকে সঠিকভাবে পরিচালনা করতে সক্ষম হবে। এটি তাকে আরও সুসংগঠিত এবং শান্তিপূর্ণ জীবনে পৌঁছাতে সাহায্য করবে। 4, সতর্কতা ও মানবিক সম্পর্ক। যত্ন সহকারে সম্পর্ক তৈরি করলে তার শৃঙ্খলা এবং সুখ আনে। দার্শনিক ব্যাখ্যা। দার্শনিকভাবে মানুষের সম্পর্কের মধ্যে সতর্কতা খুবই গুরুত্বপূর্ণ। যখন আমরা সতর্কভাবে সম্পর্ক তৈরি করি, তখন তা আরও গভীর এবং সুস্থ হয়। সম্পর্কের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি এবং আচরণ আমাদের জীবনের উন্নতি ঘটাতে সহায়ক হয়। উদাহরণ, যদি কেউ তার পারিবারিক সম্পর্কের প্রতি সচেতনভাবে মনোযোগী থাকে, তবে সম্পর্কের মধ্যে শান্তি ও ভালোবাসা বৃদ্ধি পায়। তবে যদি কেউ সম্পর্কের প্রতি অসতর্ক থাকে, তাহলে সম্পর্কের মধ্যে অশান্তি এবং বিভেদ সৃষ্টি হতে পারে। বর্তমান জীবনে উদাহরণ, কর্মজীবন। একজন কর্মী যদি তার কাজের প্রতি সতর্ক থাকে, মানে যদি সে সময় মতো কাজ করে, প্রত্যাশা অনুযায়ী কাজ সম্পন্ন করে এবং ভুল এড়ানোর চেষ্টা করে, তাহলে তার কর্মজীবন সাফল্যমণ্ডিত হবে। সম্পর্কের প্রতি মনোযোগ। একজন ব্যক্তি যদি তার পরিবার, বন্ধু বা সহকর্মীদের প্রতি সচেতন থাকে, তাদের অনুভূতি ও প্রয়োজনের প্রতি মনোযোগী থাকে, তাহলে তার সম্পর্ক আরও শক্তিশালী এবং সুস্থ হবে। আধ্যাত্মিক উন্নতি। একজন ধ্যানকারী বা আধ্যাত্মিক অনুসারী যদি নিজের মন এবং অনুভূতির প্রতি সচেতন থাকে, তবে সে নিজের ভিতরে শান্তি এবং আত্মজ্ঞান অর্জন করতে সক্ষম হবে। দার্শনিক দিক থেকে অপ্পমাদবগ্গ সতর্কতা অধ্যায় আমাদের জীবনের প্রতি সচেতন দৃষ্টিভঙ্গি গ্রহণ করার আহ্বান জানায়। এটি আমাদের শেখায় যে আমাদের চিন্তা, কর্ম এবং সম্পর্কের মধ্যে যত্ন এবং একাগ্রতার প্রয়োজন। সতর্কভাবে জীবন পরিচালনা করা আমাদের আধ্যাত্মিক এবং দৈনন্দিন জীবনে শান্তি, সাফল্য এবং উন্নতি এনে দিতে পারে। অপ্পমাদবগ্গ বা সতর্কতা অধ্যায় বৈজ্ঞানিক ও মনস্তাত্ত্বিক দিক থেকে ব্যাখ্যা। অপ্পমাদবগ্গ বা সতর্কতা অধ্যায় বৈজ্ঞানিক মনস্তাত্ত্বিক দিক থেকে ব্যাখ্যা করা হলে এটি মানুষের মানসিক প্রক্রিয়া, আচরণ এবং সম্পর্কের মধ্যে সম্পর্কিত গুরুত্বপূর্ণ একটি ধারণা। বৈজ্ঞানিক মনস্তত্ত্বের মতে আমাদের মনস্তাত্ত্বিক অবস্থা এবং আচরণ আমাদের জীবনের প্রতিদিনের অভিজ্ঞতা, চিন্তা, অনুভূতি এবং সিদ্ধান্তগুলির সাথে গভীরভাবে সম্পর্কিত।
সতর্কতা, অপ্রমাদ এখানে একটি মনস্তাত্ত্বিক ক্ষমতা হিসেবে কাজ করে, যা আমাদের জীবনের মানসিক চাপ কমাতে এবং আমাদের আচরণকে সুস্থ রাখতে সহায়ক। বৈজ্ঞানিক মনস্তাত্ত্বিক দিক থেকে অপ্রমাদ বগ্গের ব্যাখ্যা। ১. সচেতনতা এবং মনোযোগ। সতর্ক ব্যক্তি হলো সে যার মন তার চিন্তা এবং অনুভূতির প্রতি সচেতন থাকে। মনস্তাত্ত্বিক ব্যাখ্যা। বৈজ্ঞানিকভাবে মনোযোগ এবং সচেতনতা মস্তিষ্কের এক গুরুত্বপূর্ণ কাজ। সতর্কতা, মাইন্ডফুলনেস বা মনোযোগ একটি গুরুত্বপূর্ণ মানসিক অবস্থা যা আমাদের চিন্তা এবং অনুভূতির ওপরে নিয়ন্ত্রণ দেয়। যখন আমরা আমাদের চিন্তা, অনুভূতি এবং শরীরের প্রতি সচেতন থাকি, তখন আমরা কম উদ্বিগ্ন এবং মানসিকভাবে স্থিতিশীল থাকি। এটি মানসিক স্বাস্থ্য এবং চাপ কমাতে সাহায্য করে। উদাহরণ, মানসিক চাপ ও উদ্বেগ। যখন একজন ব্যক্তি তার চিন্তা এবং অনুভূতির প্রতি সচেতন থাকে, সে তার চিন্তার প্রতি মনোযোগী হতে পারে, সেই অনুযায়ী সেগুলি পরিচালনা করতে পারে। যেমন একজন ব্যক্তি যখন উদ্বিগ্ন হয়, সে ধীরে ধীরে শ্বাস নেয় এবং মনোযোগ সহকারে সেই অনুভূতির উৎস শনাক্ত করে, ফলে সে মানসিক শান্তি অনুভব করতে পারে। ২. আবেগ নিয়ন্ত্রণ এবং আচরণ। যত্ন সহকারে চিন্তা ও কাজ করলে জীবনে শান্তি আসে। মনস্তাত্ত্বিক ব্যাখ্যা। আবেগ নিয়ন্ত্রণ, ইমোশনাল রেগুলেশন একটি গুরুত্বপূর্ণ মনস্তাত্ত্বিক দক্ষতা। যখন আমরা আমাদের আবেগের প্রতি সচেতন হই এবং তা নিয়ন্ত্রণ করি, তখন আমরা আমাদের আচরণ ও প্রতিক্রিয়া আরও ভালোভাবে পরিচালনা করতে পারি। সতর্কতা আমাদের আবেগের উত্থান এবং পতন বুঝতে সহায়তা করে এবং সেই অনুযায়ী সঠিক প্রতিক্রিয়া জানাতে সাহায্য করে। উদাহরণ, অফিসের পরিস্থিতি। অফিসের একটি সমস্যা বা বিবাদ দেখা দিলে একজন ব্যক্তি যদি তার রাগের প্রতি সচেতন হয়, তাহলে সে তা সহনশীলভাবে মোকাবিলা করতে পারবে। সে যদি সতর্কভাবে চিন্তা করে এবং উত্তেজনা কমাতে মনোযোগী হয়, তাহলে পরিস্থিতি সুষ্ঠুভাবে সমাধান করা সম্ভব হবে। ৩. কগনিটিভ বিহেভিয়ার থেরাপি CBT ও সতর্কতা। অতীতের চিন্তা এবং ভবিষ্যতের চিন্তা থেকে বিচ্ছিন্ন হয়ে বর্তমান মুহূর্তে সচেতন থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মনস্তাত্ত্বিক ব্যাখ্যা। কগনিটিভ বিহেভিয়ার থেরাপি CBT একটি জনপ্রিয় মনস্তাত্ত্বিক থেরাপি যা মানুষকে তাদের নেতিবাচক চিন্তা এবং অনুভূতি থেকে মুক্তি পাওয়ার কৌশল শেখায়। এটি মনে করে যে আমাদের চিন্তা এবং বিশ্বাস আমাদের আচরণকে প্রভাবিত করে। সতর্কতা এবং CBT একে অপরের সাথে সম্পর্কিত, কারণ উভয়ই মানুষকে বর্তমান মুহূর্তে মনোযোগী হতে এবং তাদের চিন্তা, অনুভূতি এবং কর্মের প্রতি সচেতন থাকতে সহায়ক হয়। উদাহরণ, ডিপ্রেশন বা উদ্বেগ। একজন ব্যক্তি যদি তার নেতিবাচক চিন্তা এবং উদ্বেগের প্রতি সচেতন থাকে, সে এই চিন্তাগুলিকে চিহ্নিত করতে এবং সেগুলি পরিবর্তন করার কৌশল শিখতে পারে। এটি তাকে তার মানসিক অবস্থা নিয়ন্ত্রণ করতে সহায়তা করে, যেমন আমি কেন এই উদ্বেগ অনুভব করছি বা এই চিন্তা কি সত্যি, এই সব প্রশ্নের মাধ্যমে।
4. মনস্তাত্ত্বিক শক্তি এবং জীবনের গতি। সতর্ক ব্যক্তি জীবন পরিচালনা করে শান্তিপূর্ণভাবে, দ্রুত গতিতে নয়। মনস্তাত্ত্বিক ব্যাখ্যা: দ্রুত জীবনযাপন এবং অস্থিরতা অনেক সময় মানসিক অস্থিরতার সৃষ্টি করতে পারে। দ্রুত গতিতে চিন্তা এবং কাজ করলে মনোযোগ এবং শান্তি প্রাপ্তি কঠিন হয়ে পড়ে। সতর্কতা আমাদেরকে শেখায় ধীরভাবে চিন্তা করা এবং ধীর গতিতে জীবনযাপন করা, যা আমাদের মানসিক শান্তি এবং স্থিতিশীলতা আনতে সহায়ক হয়। উদাহরণ: অতিরিক্ত কাজের চাপ। একজন ব্যক্তি যদি তার প্রতিদিনের কাজের মধ্যে ধীর এবং সতর্কভাবে মনোযোগ দেয়, তাহলে সে চাপ কমাতে সক্ষম হবে এবং তার মানসিক স্বাস্থ্য ভালো থাকবে। দ্রুত কাজ করতে গিয়ে একাধিক ভুল হতে পারে এবং চাপ বাড়তে পারে, তবে মনোযোগ সহকারে কাজ করলে সঠিক ফলাফল আসবে। বর্তমান জীবনে উদাহরণ: মানসিক চাপের মোকাবিলা। একজন ব্যক্তি যখন তার চিন্তা, অনুভূতি এবং প্রতিক্রিয়া সম্পর্কে সচেতন থাকে, সে তার মানসিক চাপ কমাতে সক্ষম হবে। তাকে যদি কোনো অপ্রত্যাশিত পরিস্থিতির সম্মুখীন হতে হয়, সে তখন অবিলম্বে তার অনুভূতি এবং চিন্তাগুলি চিহ্নিত করে এবং শান্ত থাকার চেষ্টা করে। সামাজিক সম্পর্ক। একজন ব্যক্তি তার সামাজিক সম্পর্কের প্রতি যদি সতর্ক থাকে, সে তার বন্ধুদের বা পরিবারের সদস্যদের অনুভূতি ও প্রয়োজনের প্রতি মনোযোগ দেয়, ফলে সম্পর্ক আরও ভালো হয়। স্বাস্থ্য ও সুস্থতা। একজন ব্যক্তি যদি তার শারীরিক এবং মানসিক স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকে, সে তার খাদ্যাভ্যাস, ব্যায়াম এবং বিশ্রামের প্রতি যত্ন নেয়। এটি তার জীবনের মান উন্নত করতে সাহায্য করবে। বৈজ্ঞানিক মনস্তাত্ত্বিক দিক থেকে অপ্রমাদবগ্গ বা সতর্কতা অধ্যায় জীবনে সতর্ক থাকার গুরুত্বকে চিহ্নিত করে, যা আমাদের মানসিক স্বাস্থ্য, আবেগ নিয়ন্ত্রণ এবং আচরণে ইতিবাচক প্রভাব ফেলে। মনোযোগ এবং সচেতনতা আমাদেরকে একটি স্থিতিশীল এবং শান্তিপূর্ণ জীবনযাপনের পথে সহায়তা করে, যা বর্তমান জীবনে অত্যন্ত প্রয়োজনীয়। আজকের আলোচনা এখানে শেষ হলো।